Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত 6 দিন ধরে ইরানের সামরিক ও পরমাণু ঘাঁটিতে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনা। এই নিয়ে এবার ইসরায়েলকে চূড়ান্ত হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার মানে গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে আমেরিকাকেও সতর্ক করে দিয়েছেন তিনি। ইসরায়েলকে সাহায্য করে এই সংঘাতে জড়ালে তার ফল ভোগ করতে হবে বলে মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিন সকালেই এক্স হ্যান্ডেলে খামেনি ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ইসরায়েলকে কড়া জবাব দিতে হবে, কোনো রকম দয়া দেখানো হবে না। কয়েক ঘন্টা পরেই জাতির উদ্দেশ্যে ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইরানের ওপর হামলা চালিয়ে বিশাল ভুল করেছে ইসরায়েল, এর শাস্তি তারা পাবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে ইরানকে। এদিন তারও জবাব দেন খামেনি। বলেন, ইরানের মানুষ আত্মসমর্পণ করবেন না, কোনোদিনই আত্মসমর্পণ করবে না ইরান। হুমকি দিয়ে লাভ নেই। কিন্তু একই সঙ্গে ইরানবাসীর উদ্দেশ্যে তার বক্তব্য, কারো চাপানো শর্ত মেনে নেবে না ইরান, দেশবাসীকে এক হয়ে থাকতে হবে। ইরানের সশস্ত্র বাহিনী দেশের রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ ও পর্যাপ্ত। ইরান ও ইসরায়েলের সংঘাতে আমেরিকার হস্তক্ষেপ করাতে যে জল্পনা, সেই নিয়ে ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আমেরিকার জানা দরকার কোনো রকম সেনা অনুপ্রবেশ হলে তার চূড়ান্ত ফল ভোগ করতে হবে আমেরিকাকে। এদিকে ইরান ও ইসরায়েলের সংঘাতে আমেরিকাকে নাক গলাতে নিষেধ করল কিন্তু রাশিয়া। এই প্রথম ইরান ইসরায়েলের সংঘাতের আবহে আমেরিকাকে হুঁশিয়ারি দিল ভ্লাদিমির পুতিনের দেশ। রুশ বিদেশ মন্ত্রককে উদ্ধৃত করে ইরানের সংবাদ সংস্থার দাবি, ইসরায়েলকে যেন কোনো রকম সাহায্য করা না হয় সেই নিয়ে ট্রাম্প প্রশাসনকে বার্তা দিয়েছে মস্কো। ইরানের সংবাদ সংস্থার আরও দাবি, ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা করছে রাশিয়া। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।